আমার থেকে টেনশন বেশি ছিল সাস্টে পরীক্ষা কেমন হবে। তো আমি এক প্রকার দিশেহারা হয়ে গেছিলাম যে কোন কোর্স করবো বা কী করবো বা কীরকম প্রিপারেশন নিব, কারণ SUST কিন্তু নর্মালি টেন্ডেন্সি কি ইঞ্জিনিয়ারিং বেসড কোয়েশ্চেন করে এবং খুব বেশি কনসেপচুয়াল কোয়েশ্চেন করে সাস্টে, মানে আগের কোয়েশ্চেন ব্যাংকগুলো ঘাটলে বোঝা যায় যখন একক ভর্তি পরীক্ষা নিত।
হ্যাঁ হ্যাঁ রাইট। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এ হচ্ছে উৎস, আমাদের SUSTDreamers 1.0-তে সে ছিল এবং আলহামদুলিল্লাহ সে সাস্টে 404তম হয়েছে এবং সে এখন আছে বর্তমানে সাস্টে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে। সো সে হচ্ছে প্রথম SUST এককভাবে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা দিয়ে চান্স পাওয়া একজন মানুষ। সো তোমরা এইটা যদি হয় যে এতদিন গাইডলাইন যাদের কাছ থেকে পাচ্ছ সবাই কিন্তু একক ভর্তি পরীক্ষা দেয় নাই, কিন্তু সে কিন্তু একক পরীক্ষা দিয়ে তারপর আসছে। সো আমি চেষ্টা করছি তোমাদের জন্য যে সে যাতে তোমাদেরকে ওই একক ভর্তি পরীক্ষা নিয়ে গাইডলাইন দিতে পারে, তাহলে তোমাদের জন্য ভালো হয়। যারা HSC 25 batch এবং 24 ব্যাচ second timer আছো, সবার কিন্তু একক ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে। সো তার কথাবার্তা একটু গুরুত্ব দিয়ে শোনো। আশা করি তোমাদের যেই একক ভর্তি পরীক্ষার যে পদযাত্রা, ইঞ্জিনিয়ারিং যেই বেসড পরীক্ষাগুলো হবে সাস্টে, সেটা অনেক স্মুথ হবে। সো উৎস, স্বাগতম তোমাকে আমাদের এই প্ল্যাটফর্মে। সো আমি তাকে কিছু কোয়েশ্চেন করবো আর কি। যখন মানে হঠাৎ করে SUST আসলে বলছে যে তারা একক ভর্তি পরীক্ষা নিবে, তো তোমরা তো এটা নিয়ে প্রিপেয়ার ছিল না। এখন যেমন 25 ব্যাচে আগে থেকে জানে যে SUST একক ভর্তি পরীক্ষা নিবে, বাট তোমরা তো জানতা না, তোমরা হচ্ছে অভাগা জাতি।
না,
হঠাৎ করেই তোমাদের উপরে চাপায় দেওয়া হলো যে SUST বের হয়ে আসবে।
একক।
তো ওই সময়টুকুর ডিফিকাল্টিসগুলো কী কী, এবং তোমরা তো নিশ্চয়ই সবাই VARSITY PREPARATION নিছো, বেসিকে হালকা পাতলা একটু ল্যাকিংস ছিল এবং ক্যালকুলেটার ইউজ করা তেমন জানতাই না যারা, তো বিশেষ করে সাস্টে ভর্তি পরীক্ষা দেওয়ারা, বিশেষ করে রুয়েট কুয়েট চুয়েটে অনেকে গতবার বসতেই পারে নাই, যার কারণে দেখা গেছে যে ক্যালকুলেটার নিয়ে তেমন একটা তাদের মাথা ব্যথা ছিল না। বাট সাস্টের জন্য তোমাকে আলাদা করে ক্যালকুলেটার ট্রিক্স শেখা লাগছে। ওই মুহূর্তটাতে আসলে তুমি কীভাবে প্রস্তুতিগুলো নিছো বা একক ভর্তি পরীক্ষা নিয়ে কী ভয় ডর ভিতরে কাজ করছে, যেমন এখন যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ। সো তুমি একটু সুন্দর মতো বুঝাই বলো। সো শুরু করো।
ওকে, আসসালামু আলাইকুম। আমি আবিদ হাসান উৎস, বর্তমানে আছি সাস্টের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আমার কলেজ ছিল নটরডেম কলেজ। সাস্টের বাইরে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড কেমিস্ট্রি আসছিল এবং বুটেক্সে technically textile engineering and management আসছিল।
ট্যালেন্টেড বলা।
তো সাস্টের সফটওয়্যার, SUST যেহেতু সিএসসিতে একটু অনেক ভালো, সেহেতু আমি SUST সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইয়াটা চুজ করলাম আর কি। তো আমাদের বারে হয়েছে কি যে আমাদের আগের বার পর্যন্ত 4-5 বছর পর্যন্ত মনে হয় ভাই SUST GST তে মানে গুচ্ছে, হ্যাঁ গুচ্ছের সাথে পরীক্ষা নিচ্ছিল।
হ্যাঁ, GST তে ছিল।
তো আমাদের বার হয়েছে কি হঠাৎ করে একটা নোটিশ আসলো যে গুচ্ছের থেকে বের হয়ে যাচ্ছে অনেক ইউনিভার্সিটি, এর মধ্যে প্রথম হলো SUST। তো সাস্টের এই বের হয়ে যাওয়াটা কিন্তু একটু আমাদের কাছে মানে নতুন ছিল আর কি, যে আমরা চিন্তা করতেছিলাম গুচ্ছে পরীক্ষা দিয়ে দিব, তাহলে সাস্টে ভালো র্যাঙ্ক হলে সাস্টে পাবো।
এখানে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু আগে থেকেই ভিডিও বানাইছিলাম যে SUST কিন্তু বের হবেই।
আচ্ছা,
আমাকে পোলাবান গালিগালাজ করছিল, কিন্তু এটাই হয়েছে। ঠিক আছে, আমি অনেক কাজ করছি 24 ব্যাচের জন্য।
বুঝছি।
তো এরপরে হয়েছে যে এখন SUST ভর্তি পরীক্ষা নেওয়া মানে প্রশ্নের কোয়ালিটি, তারপর প্রশ্নের মান, সব কিছু কিন্তু ডিফারেন্ট হয়ে যাবে। তো ওই সময়ে গিয়ে হয়েছে কি যে মানে অন্যান্য পরীক্ষার টেনশনের চেয়ে মানে আমার থেকে টেনশন বেশি ছিল SUST পরীক্ষা কেমন হবে। তো আমি এক প্রকার দিশেহারা হয়ে গেছিলাম যে কোন কোর্স করবো বা কী করবো বা কীরকম প্রিপারেশন নিব, কারণ SUST কিন্তু নর্মালি টেন্ডেন্সি কি ইঞ্জিনিয়ারিং বেসড কোয়েশ্চেন করে এবং খুব বেশি কনসেপচুয়াল কোয়েশ্চেন করে সাস্টে, মানে আগের কোয়েশ্চেন ব্যাঙ্কগুলো ঘাটলে বোঝা যায় যখন একক ভর্তি পরীক্ষা নিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
তো এখন ওই টাইপের কোয়েশ্চেন পাওয়ার জন্য, ওই টাইপের কিছু ম্যাটেরিয়াল পাওয়ার জন্য আমি আসলে খুঁজতেছিলাম সবসময়, মানে কোন জায়গায় কী পাওয়া যায়, কোয়েশ্চেন ব্যাঙ্ক অ্যানালাইসিস করা যায় বা কোন জায়গায় পড়া যায় SUST এরিয়া নিয়ে। তো ভার্সিটির ট্র্যাকে অবশ্য অনেক অনেক ম্যাটেরিয়াল আছে, অনেক কোর্স আছে এবং উইদাউট ক্যালকুলেটর অনেক জিনিস আছে যেটা অনেক অনেক কোচিং সেন্টার পাওয়া যায়, কিন্তু জেনুইনলি শুধুমাত্র সাস্টকে ওরিয়েন্ট করে, হ্যাঁ সাস্টের জন্যই কোনো কোর্স আমি পাচ্ছিলাম না।
সাস্টের জন্য,
তো এক সময় একবার ইউটিউবে মনে হয় আমি ভিডিও দেখতেছিলাম SUST রিলেটেড, তখন জাহিদ ভাইয়ের একটা ভিডিও আসলো যে SUST preparation কেমনে নেওয়া যায়,
কারণ SUST-এর জন্য কিন্তু আবারও বলতেছি আমরাই কাজ করতেছি, এবং মার্কেটে বাজারে যদি তুমি একটু নাড়াচাড়া করো SUST নিয়ে, আমাদেরটা সবার উপরে পাবা, ঠিক আছে? এটা সবসময় আগেও ছিল, এবারও আরও বড় আকারে। আগে তো তোমরা ক্লাস করছিলে কি দিয়ে?
ওই গ্রাফিক্স ট্যাবলেট দিয়ে।
গ্রাফিক্স টেপ দিয়ে, কিন্তু এবার এই যে স্মার্ট বোর্ড প্লাস হচ্ছে আমাদের এই যে প্রফেশনাল ক্যামেরা, হ্যাঁ, সো আমরাই কাজ করতেছি, বুঝো কিন্তু, কন্টিনিউ করো।
হ্যাঁ জি ভাই। তো মানে SUST নিয়ে অনেক ভিডিও দিয়েছে জাহিদ ভাই তখন, মানে 4-5টা। তো তখন আমি একটা ভিডিও দেখলাম যে সাস্টের কীভাবে প্রিপারেশন নেওয়া যায়, যেহেতু একক ভর্তি পরীক্ষা নিচ্ছে। তো ভাইয়ের কথা শুনে আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর করে গুছাই বলছিল ওই ভিডিওতে যে কোন কোন সাবজেক্ট কীভাবে পড়া যায়, অনেক ডিটেলসে, প্রায় মনে হয় ভাই 1 ঘন্টার একটা ভিডিও ছিল আপনার, অনেক বড় ভিডিও ছিল।
হ্যাঁ, 1 ঘন্টার ভিডিও ছিল।
তো তখন আমি ওইটা দেখার পরে যে ভাইয়া পরে একদম লাস্টে মানে এভাবে কোর্সে নিয়ে ভাই অনেক মার্কেটিং করে নাই, বিশেষ করে আমাদের গাইডলাইনই দিচ্ছিল। তো একদম লাস্টে বলছিল যে তোমরা এটা ওভারঅল এই পুরো এক্সপিরিয়েন্স যেটা গাইডলাইনে পাইছো ওটা একটা কোর্সে পাইতে চাও তাহলে এই কোর্সটা নিতে পারো। তো তখন আমি চিন্তা করলাম যেহেতু আমি সাস্টের জন্য পরীক্ষা দিব সেহেতু I think কোর্সে নেওয়া ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপর কী করছি ভাই, আমি কোর্সে ভর্তি হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মানে সে হচ্ছে মূলত এরকমই, মানে তার কথাবার্তা যারা 24 ব্যাচের আছে second timer, যারা চান্স পাও নাই ভাইয়া, তোমাদের সাথে রিলেটেবল, কিন্তু তোমরা সেমভাবে দিশেহারাই হয়ে গেছিলা যে কি হবে না হবে, হঠাৎ করে বের হয়ে আসছে আমি সাস্টে চান্স পাবো কিনা। তো SUST কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমি যদি বলি এক কথায়, এটা তোমার উৎসবায়ু স্বীকার করবে, বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে, বুয়েট, সিকে রুয়েট, আইইউটি, বুটেক্স, ওগুলোর সাথে প্যারালালি আগায় যাচ্ছে। সাস্টকে আসলে ওই বিজ্ঞান প্রযুক্তির সাথে ধরা হয় না, তোমরা নিজেরা একটু ঘাটাঘাটি করে বুঝে যাবা, বুঝছো? ওই সাস্টের আইপি থেকে রিসেন্টলি একজন ভাই টেসলা একজন ভাই নাসাতে গেছে, জাস্ট একটা কথাই বললাম, বাকিগুলো তো তোমরা নাড়াচাড়া করলে দেখতে পারবা। সো সে কিন্তু ঢাবিতেও চান্স পাইছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, মানে বুঝছো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যেটা। আচ্ছা আচ্ছা, অ্যাপ্লাইড কেমিস্ট্রি তো মনে হয় কেমিক্যালই তো, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু বুঝো, কিন্তু আমাদের একজন স্যারও ফ্যাকাল্টি মেম্বারও বলছিল যে ঢাবির কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে আমাদের এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ভালোই মানে ডিমান্ড আছে।
হ্যাঁ,
সো ওই ডিবেটে আমি যাবো না, what ever. সে বুটেক্স তারপর ঢাবি থেকে কিন্তু এখানে চলে আসছে। আমাদের কোর্সেও ছিল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে। তারপর তাহলে দেখো মেনলি তার কি যে ভার্সিটি টাইপের প্রিপারেশন ছিল, ক্যালকুলেটর নিয়ে তেমন ইয়া ছিল না। আচ্ছা, ক্যালকুলেটর নিয়ে আমাদের এখানে কীরকম মানে আয়োজন ছিল বা ট্রিক্সগুলো ঠিকঠাক মতো দেখানো হয়েছিল কিনা, একদম অনেস্টলি বলো ব্রাদার, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে কি যে আমি প্রথম যে ক্লাসটা করছিলাম ওইখানে প্রথম কোয়েশ্চেন ছিল কুয়েটের একটা কোয়েশ্চেন।
আচ্ছা আচ্ছা,
কুয়েটের দেখুন কোয়েশ্চেনটা তো আপনার হাতে করা যায়, ইয়া করে করা যায়, কিন্তু ক্যালকুলেটর ট্রিক্স দিয়ে অনেক ইজিলি কোয়েশ্চেন সলভ করে।
ইজিলি করা যায়। আচ্ছা, কোন ক্লাসটা মানে?
হ্যাঁ, তো ওইটা ছিল আপনার ওই ইয়ার উপর math এর বাইনোমিয়াল উপর মেবি, দ্বিপদী বিস্তৃতি, হ্যাঁ ওই টাইপের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিব দিব
তো এখন এটা খুব ইজিলি ক্যালকুলেটর দিয়ে করে ফেলা যায়। তো ওইটা ক্যালকুলেটর ট্রিক্সগুলো প্রত্যেকটা কোয়েশ্চেনের সাথে সাথে ভাইরা দেখা দিচ্ছিল যে কেমনে ক্যালকুলেটর দিয়ে করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখন সাস্টের ক্ষেত্রে হয়েছে কি যে সাস্টের কোয়েশ্চেনগুলো কিন্তু ডিপ হয় এবং কনসেপচুয়াল হয়, এটার সাথে সাথে ক্যালকুলেটর ট্রিক্সগুলো জানা থাকলে যে আমাদের কোয়েশ্চেনগুলো অনেক তাড়াতাড়ি হ্যান্ডেল করা যায়, কারণ ভাই টাইমটা কিন্তু অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, সময়
এডমিশনের মূল ইয়াটাই হলো আপনার টাইম ম্যানেজমেন্ট।
তো টাইম ম্যানেজমেন্ট,
এখন টাইম ম্যানেজমেন্ট করতে হলে আপনার ক্যালকুলেটর ট্রিক্স জানা লাগবে, এটাই।
ক্যালকুলেটর ঠিক আছে। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি যে আমরা ক্যালকুলেটর নিয়ে খুবই কনসার্ন। আমরা কিন্তু প্রত্যেকটা কোর্সে, তোমরা জানো না, জানো কি জানো না আমি জানি না, আমাদের প্রচুর ডেমো ক্লাস আছে, তুমি দেখলেই বুঝতে পারবা। তোমাদের সিয়াম ভাই, পিয়াল ভাই, আফিফ ভাই, তারপর আমরা কিন্তু এবার অনেক ভালোভাবে ক্লাসগুলো আরও গুছানোভাবে নিচ্ছি স্মার্ট বোর্ডে, এবং ক্যালকুলেটর ট্রিক্স সহ আমরা দেখাই দিচ্ছি।
হুম
সো যাদের এই টেনশনটা আছে যে আচ্ছা আমার টাইম ম্যানেজমেন্ট হয় না বা ক্যালকুলেটর ইউজ করতে পারি না, বড় বড় math যেমন কিছু ইকুয়েশন থাকে বাম পক্ষ ডান পক্ষ, দেন এক সাইডে এক্সের মান থাকে, তুমি ক্যালকুলেটর দিয়ে এটা বের করে ফেলতে পারো।
হুম
তুমি হাতে হাতে ওইদিকে তুমি নিবা, মোকাবেলা করবা, গুণ দিবা, আড়াআড়ি গুণ করবা, তারপর এক্সের মান বের করবা, এটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, সময় সাপেক্ষ একটা ব্যাপার। বাট ক্যালকুলেটর দিয়ে তুমি ট্রিক্স দিয়ে সব খুব সহজে মানে শিখে যেতে পারবা। তাহলে উৎস যেটা বললো প্রথমে, যে প্রথমে সে ঘাবড়ে গেছিলো, কিন্তু মোটামুটি সে মানে কোর্সের মাধ্যমে বা গাইডলাইনের মাধ্যমে, সঠিক গাইডলাইন, আমার একটা 1 ঘন্টার গাইডলাইন ছিল। বারবার যে আমি বলি গাইডলাইনটা কেন প্রয়োজন, তোমাকে যদি কেউ বলে যে ভাই তুমি এই জিনিসগুলো এইভাবে করে তুমি চিন্তা করো, তাহলে কিন্তু তোমার জন্য প্রস্তুতিটা সহজ হয়ে যায়। এবং ওই প্রস্তুতিটি আরও ভালো করার জন্য, তোমার যে প্রস্তুতিটা নিছো তুমি, এটা আরেকটু ভালো করার জন্য ওই ওরিয়েন্টেড কোর্সই তোমাকে অনেক বেশি হেল্প করবে, যেটা ওকে হেল্প করছে। সো আমি যদি ওভারঅল মানে শেষের দিকে যাই, আমরা তাকে নিয়ে আর একটু বড় লং টার্মে আমরা আলাপ আলোচনা করবো, যেহেতু আজকে প্রথম আসছে, সো আমরা হুট করে এটা হচ্ছে ভিডিওটা করার একটা চিন্তাধারা ছিল, আমরা পরবর্তীতে ডিটেলস গাইডলাইন নিয়ে আসবো। সো আমি শেষে যদি বলি আর কি যে ওভারঅল চান্স পাওয়ার পরে মানে দেখা গেছে কি যে হঠাৎ করে SUST বের হয়ে গেছে, তো এই অবস্থাতে দাঁড়িয়ে আসলে অনেকে টেনশন করছিল চান্স হবে কি না।
হুম হ্যাঁ
তারপর এই ইয়াটা ছিল যে আচ্ছা শর্ট সিলেবাসের বাইরে কোয়েশ্চেন আসবে, সেক্ষেত্রে বাইরে কি শর্ট সিলেবাসের বাইরে কোয়েশ্চেন করবে কিনা, বা আমি কমন পাবো কিনা, বা আমাদের কোর্সের কোয়েশ্চেনগুলো তোমার কাছে কেমন ফ্লেক্সিবল মনে হয়েছে পরীক্ষার হলে, কারণ তোমাদের সিয়াম ভাই বা আমরা কিন্তু কি করছি যে শর্ট সিলেবাসের বাইরে যেগুলো ছিল খুব ভালো মতো ততটুকুই পড়াইছি যতটুকু তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমরা সব পড়াই নাই কিন্তু, কারণ সময় কম ছিল।
হুম আচ্ছা হুম হুম হুম
আমরা কিন্তু ঠিক ওইগুলোই পড়াইছে যেগুলো পরীক্ষায় আসার মতো। সেই ক্ষেত্রে তুমি ওই শর্ট সিলেবাসের বাইরে যে ফুল সিলেবাস ছিল ওইখান থেকে তুমি এখান থেকে কী বেনিফিটটা পাইছো ওইটা বলে আমরা সংক্ষিপ্তভাবে আজকে বিদায় নিব আর কি, পরবর্তীতে দেখা হবে।
ওকে, তো শর্ট সিলেবাসের বাইরেগুলো কি যে I think আমি কয়েকটা কোর্স করছি, ওইগুলোর মধ্যে সবচেয়ে ভালো শর্ট সিলেবাসের ক্লাস মানে আউট অফ সিলেবাস ক্লাস ছিল ভাইদেরগুলা। যে ফুল সিলেবাসের ক্লাসগুলোর ক্ষেত্রে ভাইরা কী করতো যে সাস্টে যেই টাইপের কোয়েশ্চেন আছে ওই টাইপের কোয়েশ্চেনগুলো খুব ভালোভাবে দুই একবার করে সলভ করে দিত। মানে বারবার মানে ভাইরা ক্লাসের মধ্যে বলতো যে এটা আসবেই, তোমার ধর আগে এটা। ইভেন আমার physics এ 4টা মেবি বা 3টা ভাই শর্ট সিলেবাস বাইরে আসছে, সবগুলো কমন আসছে।
আচ্ছা আচ্ছা, কমন আসছে এখান থেকে।
মানে আমি পারছি মানে সবগুলো এগুলোই
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু বলছিলাম প্রায় 55টা কমন ছিল, ঠিক আছে?
শর্ট সিলেবাস সবগুলো কমন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে এত ইজি ছিল। আর সিএম ভাই একটা ক্লাস করাইছিল ওই ম্যাগনেটিজমের উপর, ওইখানে ভাই সবসময় বলতেছিল শুরু থেকে যে হ্যাঁ শুরুতেই সবসময় বলতেছিল যে মানে এই কোয়েশ্চেনটা আসবেই, মানে এই কোয়েশ্চেনটা ওই কোয়েশ্চেনটাই আসছে ওইখানে, মানে
শ্যাম ভাই আসো এদিকে, আসো আসো, শ্যাম ভাই আছে। হ্যাঁ ঠিক আছে, এখন শ্যাম ভাই নিয়ে ফ্রেম খাও ভাই, শ্যাম ভাই পড়াইছে, আমরা চলে যাই।
মানটা জিরো আসতো বেশিরভাগ ক্ষেত্রেই। তো ভাই বলতেছিল এটা আসার সম্ভাবনা অনেক বেশি, তো আমি এটা দেখে গেছিলাম। ইভেন পরীক্ষায় হলে ঢোকার আগে মনে হয় ওই পিডিএফটা দেখতেছিলাম আমি, তো দেখতেছি পরীক্ষায় চলে আসছে এটা, এবং আনসার করতে বেশি প্যারা লাগে না আমার। তো শর্ট সিলেবাসের বাইরেগুলোর ক্ষেত্রে ভাইদের পিডিএফগুলো আর ক্লাসের মধ্যে যে ডিরেকশনগুলো দিয়েছিলো ওগুলো খুব বেশি হেল্প করছে। আর SUST যেহেতু অবশ্যই শর্ট সিলেবাস বাইরে কোয়েশ্চেন করে, সেহেতু ক্লাসগুলোর যেই লেন্থ থাকে এবং তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে অ্যাটেনশনের একটা প্রবলেম থাকে, তো এই হিসেবে বাইরে কিন্তু শর্ট সিলেবাসের বাইরে ক্লাসগুলো খুব লেন্থ মোটামুটি বেশি থাকে না, যেটা ডেডিকেটেড যেই প্রশ্নগুলো আসবেই ওইগুলো থেকেই বেশিরভাগ ক্ষেত্রে কোয়েশ্চেনগুলো নেওয়ার চেষ্টা করে আর কি।
আচ্ছা, তো শুনলা তোমরা আর কি আমাদের কোর্সের কি ধরনের আউটলাইন আছে আর আমাদের যে প্রিভিয়াস স্টুডেন্ট ছিল তারা কিভাবে কোর্স থেকে বেনিফিট পাইছে। তো আশা করি বুঝতে পারছো যে মানে কীরকম একটা ধামাকা হয়ে যাইতেছে। আর যেরকম ফিডব্যাক পাইলা, আমরা তোমাদের থেকেও ফিডব্যাক নিতেছি যে যারা ফ্রি ক্লাস করতেছো কী ধরনের মানে সমস্যা হইতেছে বা কী ধরনের ক্লাস তোমরা চাও, তোমরা যে ধরনের ক্লাস চাইতেছিল বা কী ধরনের যে তোমাদের সমস্যা আছে, যেই সমস্যাগুলো আছে আমরা সেই সমস্যার উপরে আর কি আমাদের কাজগুলো করতেছি। তোমাদের মনে করো যে একটু ডিটেলস ক্লাস লাগতো, সেই ডিটেলস ক্লাস কীভাবে নেওয়া যায় বা কীভাবে এই কোশ্চেনগুলো আর কি অর্গানাইজ করা যায়, কীভাবে একটা স্লাইড সাজানো যায়। শুনলা তোমরা যে স্লাইড মানে লাস্ট মোমেন্টে স্লাইডটা দেখে গেলে আর কি তোমার সুবিধা হয় আর কি, মানে যত ধরনের তোমার সমস্যা আছে সব তো আর তুমি সলভ করে যেতে পারবা না। লাস্ট মোমেন্টে কি ওই স্লাইডটা একবার জাস্ট শুধু একবার চোখ বুলায় যাবা, তো পরীক্ষার হলে আর কি ডিরেক্ট তখন আর কি মানে তোমার যে ওই জিনিসটার বেনিফিটটা আর কি পরীক্ষা হলে পাবা, এক্সাম হলে পাবা। এর আগে তুমি বুঝতে পারবা না যে তুমি আসলে মানে কী জিনিস দেখতেছো বা কী দেখতেছো না। যখন তুমি মানে পরীক্ষার হলে তুমি কমন পাবা, তখন তোমার মনে হবে যে না, আমি যে জিনিসটা করছি জিনিসটা ভালো করছি বা ঠিক করছি। ঠিক আছে, তো ধন্যবাদ আমি তোমাকে আসার জন্য আর আমাদের একটু সময় দেওয়ার জন্য আর স্টুডেন্টকে গাইডলাইন দেওয়ার জন্য আর কি। তো বাকি সব কথা আর কি ক্লাসে হবে, তো তোমরা আশা করি আর কি আমাদের উপর ভরসা রেখে আমাদের কোর্সে ভর্তি হবা। আর এমন না যে আমাদের কোর্সে ভর্তি হইতে হবে, এটা কোনো মানে ম্যান্ডেটরি বিষয় না। তুমি চাইলে তোমার যেখানে ইচ্ছা ওখানে ভর্তি হতে পারবে, কিন্তু কথা হচ্ছে কি মানে একটা কম্প্যাক্ট প্রিপারেশন নাও। এখন শুধুমাত্র মনে করো যে একটা কোর্সে এখানে ভর্তি হইলাম ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, ভার্সিটির জন্য আরেক জায়গায় ভর্তি হইলাম, মেডিকেলের জন্য আরেক জায়গায় ভর্তি হইলাম, মানে এক একটা মানে চারদিকে মানে ছড়ায় লাভ নাই। তো বুঝা গেছে? মানে যে কোনো একটা জায়গায় ভর্তি হও, সেখান থেকে কম্প্যাক্ট প্রিপারেশন নাও, যাতে একটা বেস্ট আউটপুট দিতে পারো সেটা নিশ্চিত করো। নিজের যাতে যে বেস্টটা আছে, নিজের বেস্টটা যাতে বের করতে পারো তোমার মধ্য থেকে, বোঝা গেছে? তো আজকে এইটুকুই, আজকে আর কিছু বললাম না, সব কিছু তো বললো জাহিদ ভাই, বললো ও বললো, ঠিক আছে? সবাই ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।